যোগ ব্যায়াম মাদুর। মোকো চল এখন ফাটিয়ে আমরা ব্যায়াম করব, তাড়াতাড়ি চল।
আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম ব্যায়াম করুম, চল।
দাঁড়া কার্পেটটা বিছিয়ে নেই।
আমিও বলটা নিয়ে আসি।
মোকো সব তো কমপ্লিট, চল এখন ব্যায়াম শুরু করা যাক। আহ এ ঘুমানোর মতো ব্যায়াম আর কোথাও আছে নাকি? এবার একটু আমি ঘুমাই, ঠিক আছে? ডিস্টার্ব করিস না আমারে, আমি একটু ঘুমাই। একটি কুকুর পাঠান।
ইয়ামিনী, তোমার কুকুরটা কি আমার কয়েকদিনের জন্য দেওয়া যাবে?
হ্যাঁ কি বলেন এটা?
আরে ইয়ামিনী, কয়েকদিনের জন্যই দিয়ে দিব আবার।
ইয়ামি আমি যাব না রে।
মোকো তো যাবে না, আর আমিও মোকোকে ছাড়া থাকতে পারবো না, দেওয়া যাবে না।
আরে আমার কাছে গেলে ওই সব ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না, আমার ভরসা রাখো।
ইয়ামিনী আমি যাইতে পারবো না রে।
যত কিছু হয়ে যাক আমি মোকোকে দিতে পারবো না, আর মোকোকে ছাড়া আমি থাকতে পারি না।
ইয়ামিনী যেটা বলছে ঠিক, তারপরে ইয়ামিনী কয়েকদিন থাকার চেষ্টা তো করতে পারো, তোমার আন্টি চাইছে দেও কয়েকদিনের জন্যই তো।
যাক আম্মু তোমার কথাটা রাখলাম, যাক মোকোকে কয়েকদিনের জন্য দিলাম। আন্টি যান, আপনি মোকোকে নিয়ে যান।
আমি যাব না।
ধন্যবাদ ইয়ামিনী, আমি মোকোকে খুব আদরে রাখবো।
যাক আন্টি আপনি নিয়ে যান, কয়েকটা দিন আমি খুব শান্তিতে থাকতে পারবো। আম্মুরা আমার যেই জ্বালান জ্বালায় মোকো, এ কয়েকটা দিন আমি শান্তিতে একটু থাকতে পারবো। এখন আমি একটু শান্তিতে মজা মাস্তি করতে পারবো আন্টি।
কি বলতেছে ইয়ামিনী, মোকো জ্বালায়
আরে কি বলবো আন্টি, অনেক জ্বালান জ্বালায়, খাইতে বইতে শুইতে। আম্মুর একটু জিগাও তুমি, আম্মুরে জিগাইলে বুঝতে পারবা মোকো কি পরিমাণে জ্বালায়।
খাইছে রে। ইয়ামিনী কি বলতেছে?
যাও মোকো আন্টির বাসায় কয়েকদিন জ্বালায় আসো। আন্টি একটু খেয়াল রাখেন মোকোর, মোকো অনেক জ্বালায় বুঝছেন, মোকোর একটু খেয়াল রাখেন। আমি কয়েকদিন শান্তিতে থাকবো। যান যান যান, মোকোকে নিয়ে তাড়াতাড়ি আমার বাসা থেকে যান।
আরে ইয়ামিনী দাঁড়া দাঁড়া, একটা কথা বলার ছিল, মোকোকে রাখো, আমি এখন একটা কাজে দূরে যাব, তো এখন যাই, বাকি বাই বাই।
আন্টি নিয়ে যান মোকোকে। কি ভাবছিলেন মোকোকে আমি এমনি দিয়ে দিব? মোকোকে ছাড়া তো আমি থাকতেই পারি না। আরে মোকোকে আমি এমনি দিয়ে দিব, আপনি কি ভাবছিলেন? প্লাস্টিক। মোকো তুই সুন্দর মতো একটা পোস্ট নে, আমি তোর ছবিটা আঁকতেছি, ঠিক আছে?
হ্যাঁ কি এটা? আরে আরে আমি নেই তো আমি আসি। এই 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 মাসি জ্বালাস না। আরে আমি টেনশন করিস না। যাক পোস্টটা ফাইনালি দিতে পারছি, মাসিটা খেয়ে ফেলছি।
খুব কষ্ট হয়েছে মোকো আঁকতে, দেখ কত সুন্দর তোর পেন্টিংটা আঁকছি।
আমারও খুব কষ্ট হয়েছে এভাবে দাঁড়া থাকতে অনেকক্ষণ। দেখি তো এবার। আরে হ্যাঁ এটা কি? এটা কি আমার পেন্টিং?
একক কুকুর।
আরে কত সুন্দর বাটারফ্লাই। ওই আরে ও হ্যাঁ এই বাটারফ্লাই দাঁড়া। হ্যাঁ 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 আমার একটা ডো নাই।
আরে মোকো তুই মন খারাপ করিস না, আমার মতো ভালো ডুয়ার কই পাবি? এত সুন্দর, এত স্মার্ট, এত বারো হাতারি মার্কা ডুয়ার কই পাবি বল? আমার মতো এত সুন্দর ডুয়ার কই পাবি মোকো? হ্যাঁ আরে আমি তো হলিডে টিকিট পাইছি মোকো, ঘোরার মতো তো আমার কোনো বাতার নাই। চল তোর নিয়ে ঘুরতে যাবো হলিডে টিকিটে, চল আমি আর তুই, আমি আর তুই উগান্ডা চলে যাবো মোকো। চল আমি আর তুই আছে না সুন্দর সমুদ্র সৈকতে দুইজনে উগান্ডা ঘুরে আসি। আরে মোকো তুই মন খারাপ করস কে রে? আমি তো বাতারি এমনি বলছি মজা কইরা।
ওয়াও ইয়ামিনী কত সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগতাছে এই জায়গাটা।
সাদিয়া, নাদিয়া, রিঙ্কি, তোরা তাড়াতাড়ি চলে আয়।
আরে ইয়ামিনী, আমরা আর অল্প একটু আইতেছি, তুই টেনশন করিস না, একটু দাঁড়া, আমরা আসতেছি সবাই।
হ্যাঁ, আরে এরা তো সবাই আমার আগেই চলে আসছে, আমি তো খেয়ালই করি নাই।
আরে ইয়ামিনী চল আমরা গিয়ে ওদের সাথে মজা করি।
একটি প্যাকেজ আনা হচ্ছে। আচ্ছা আমি একজনকে পাঠাচ্ছি। এই মোকো, যা তো আমার পার্সেলটা নিয়ে আয়।
দৌড়, আমার শরীর ভালো না।
আরে মোকো, তুই মন খারাপ করিস না, তোরও একটা আছে, যা গিয়ে নিয়ে আয়।
কি বলিস? যাইতেছি এক্ষুনি। আরে বাবারে ইয়ামিনী, ওরে কতগুলা পার্সেল অর্ডার করছস, আমারটা কই? ইয়ামিনী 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 ইয়ামিনী। আরে ছোট্ট বক্সটা আমার মোকো।
ক্ষতি।
ওরে এই গরমে এইভাবে এসির হাওয়া খাইতে অন্যরকম একটা ফিলিংস লাগে। আরে ইয়ামিনী ডাকতেছে, আরে উঠতে পারতাছি না। যা করছি, আহ যাক একটু শান্তি পাইতাছি এসির বাতাসে। হ্যাঁ হ্যাঁ ইয়ামিনী আসতেছি আমি, দাঁড়া।
মোকো তাড়াতাড়ি আয়। আরে তুই আমার সাথে যাবি? যাইলে তাড়াতাড়ি আয়, আমি চলে গেলাম।
আরে সমস্যা না, আমি যাবো তো তোর সাথে, দাঁড়া আমি আইতেছি।
এই তো মোকো দেখ বাইরের কি সুন্দর আবহাওয়া। হ্যাঁ? আরে বাবা রে কত গরম, আমি যাব না মোকো, থাক তুই যা, আমি যাব না, তুই আছে না বাইরেতে ঘুরে আয়, আমি ঘরে গেলাম।
কি রে পাও কি জলে? আরে কি বলিস তুই ইয়ামিনী? ওরে ইয়ামিনী পাও জ্বলে গেল, বাচ্চারা আমারে।
নক গাড়ি সাইকেল দিয়ে ঘুরতে তো ভালোই লাগে, কাজটাই ভালো লাগে না। মোকো যাক ফাইনালি চলে আসছে, এখানে সাইকেলটা লক করে যাবো, আর তুই দেখবি কোনো চোর যেন তালা ভেঙে নিয়ে না যাইতে পারে, তুই একটু খেয়াল রাখবি, ঠিক আছে মোকো? তুই একটু খেয়াল রাখিস, নাহলে সাইকেলটা নিয়ে চলে যাবে, পরে কিভাবে বাড়িতে যাবো বলতো।
ইয়ামিনী তালা হিসাবে আমারে ব্যবহার করলো, আমি হচ্ছে জীবন্ত তালা। গাড়িও লক করলাম, গাড়িও খেয়াল রাখলাম, আর ইয়ামিনী ওখানে ঠুসাইতেছে আমার রাইখা।
মোকো ওইদিকে চলে যা, আমি এই সাইডটা ক্লিন করবো।
আচ্ছা ইয়ামিনী আমি ওদিকে চলে যাইতেছি।
আরে মোকো হাইটা না, এভাবে তো রুম ময়লা হয়ে যাইবো, তুই পিঠ দিয়ে বসে বসে যা।
প্রথম প্রথম কাজ করলে যা হয়, যাক পিঠ দিয়ে বসে বসে যায়।
আরে মোকো দেখ তুই কি করছস, আমি এত কষ্ট করে ক্লিন করলাম আর তুই এভাবে নষ্ট করলি, তাড়াতাড়ি এটা মুছে ফেল বলছি।
আরে হ্যাঁ আরে এই তো বুদ্ধি পাইছি, এই তো জিভ দিয়ে ধুয়ে ফেলছি।
হ্যাঁ আরে মোকো তুই কি করলি, এটা আরো বেশি ময়লা করলি।
আরে আমি তুই তো বললি আমি যেন ক্লিন করি, তো হাইটাও যাইতেছি ক্লিনও করতেছি, যেটা করি ওইটাই দোষ, যা আমি কিছুই করবো না। আর আমি যেটা করি ওইটাই তো ভুল হয়ে যায়, কি করবো বল?
মোকোর চোখে আমি কেমন তাকাই, উফ দিন দিন যা সুন্দর হইতেছি না, আহ চার পাঁচটা বয়ফ্রেন্ড তো রাখাই যায়, আর আমি তো আরো সুন্দর, কি বলিস মোকো?
সত্যি কেমন না মিশা করবো? হয় আমি আমি তো এইটাই কই।
আসলেই কি বলবো, আমি তো আরো সুন্দর হইতেছি, উফ কি কিউট লাগতেছে যে আমারে, আহ দশ বারোটা তো রিলেশন করাই যায়। উম্মা মোকো এটা তোমার জন্য।
মনে হইতাছে আমার সামনে একটা পেতনি খাড়ায় রয়েছে।
আলুর চিপস কুরান, এই এই পাইয়ে গেছি। এ, এ, আয় আয় আয়, এই তো আর একটু আর একটু, এই আইসা লাঠিটা পড়ে গেল।
দাঁড়া ইয়ামিনী, আমি কিছু করতেছি। এই তো এইখানটা চলে যাই। এই তো ইয়ামিনী নে লাঠিটা ধর, আমি আইতেছি, তুই লাঠি দিয়ে আন।
আরে ধন্যবাদ মোকো, এই তো এখন লাঠিটা দিয়ে আরামসে নিয়ে চলে আসবো। চাপ।
খাবারের গন্ধ পাইতেছি, এই তো খাবার। এই রানী আমার কিছু দেস না, একলা একলা কেন খাইতেছস? আমারও কিছু দে, আমি তো তোর অনেক কিছু দেই, তুই কেন আমার দেস না? এই রানী
এই খাবার আমি কাউরে দিব না, সব আমি একলা একলা খামো।
তুই আমরা এতগুলো খাবার নিয়ে বসে আছিস আর আমার অনেক খিদা লাগছে। রানী কাজটা তুই ভালো করস নাই। রানী কিছু তো দে আমারে।
এত সুন্দর সুন্দর খাবার সব তো একবারে খাইতে পারুম না, যাই একটু প্র্যাকটিস করে আসি, তাইলে যদি একটু খাইতে পারি। চল মোকো একটু প্র্যাকটিস করে আসি।
তুই যেহেতু বলছস চল। কিরে রানী, তোর মনে পড়ে আমরা কত একসাথে খেলাধুলা করছি, কত হাড্ডি একসাথে খাইছি, কত মাঠে যায় দুজনে একসাথে কত মজা মাস্তি করছি, তুই আর আমি কত আনন্দ করতাম দুজন একসাথে, কত মজা করছি। আর তুই এখন রানী এভাবে পাল্টাই গেলি। কিরে রানী তুই কথা বলিস না কেন? হ্যাঁ
দূর, তোর কথা পরে শুনবো, আগে খাই নি। এত মজার মজার খাবার কাউরে দিতে পারুম না।
রানী তুই আর ভালো হইবি না।
সংবেদনশীল নাক,
আশেপাশে খুব ভালো খাবারের গন্ধ পাইতেছি। এ এই তো সামনে টেবিলে। আরে মোকো তোরা খাবার খাইতেছিস, দাঁড়া চেক করে বলতেছি এগুলা ভালো। হ্যাঁ আরে এগুলা তো ভালো খাবার না মোকো, কি খাইতেছিস এগুলা পচা খাবার। আরে আরে মাছটা তো পচা, কি খাইতেছিস এগুলা তোরা? হুম মুরগি চিকেন এটাও তো ভালো না মনে হইতেছে। হুম হুম আরে এটাও ভালো না, কি খাইতেছিস তোরা এগুলা?
কিরে তোর শরীর ঠিক আছে তো? কি বলতাছস, এত ফ্রেশ খাবারগুলো তুই পচা বলতাছস?
এখানে পচা গন্ধ বাড়িতেছে। আরে মোকো তুই কি খাস? এটা পচা, এটা কি খাইতেছিস তুই এটা? আরে কি দুর্গন্ধ আসতেছে রে মোকো।
উফ কি মজা টাটকা ফলটা।
হ্যাঁ ওরে বাবা রে, হায় হায় এটা কি হইলো? কি রে জনি ঠিক আছিস তো? আরে হম এই পচা ফলটা আমার নাকে। আরে এটা তো ভালো ফল। হ্যাঁ এই মজা রে, সেই মজা। আরে জনি কি পাগল হয়ে গেল নাকি? এই পচা বল এই আবার দিয়ে ওই খেয়ে ফেলতেছে।
গন্ধ।
গন্ধ শুকে যদি খাবারের সঠিক নাম বলতে পারছ এটা তোর।
আরে এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
চল খেলা শুরু করা যাক। তোর সামনে একটা খাবার আছে, এটার গন্ধ শুকা বলতে হবে এটা কি খাবার।
আরে এটা তো মাছ। আরে এটা তো আপেল। হুম হুম আরে এটা তো ফুলকপি। আরে সব তো আমি পারি বুঝোস নাই, সব খাবার খামো আমি আজকে একা।
হ্যাঁ আরে রানী এটা কি করতেছে, সব খাবার খেয়ে ফেলছে। আয় হায় কি হবে?
মোকো আর কোনো কিছু আছে যেটা শিখা বলতে হবে? তাড়াতাড়ি বল।
ওইখান দিয়ে রানী এখান দিয়ে হয় কেমন পাচ্ছি। আরে আরেকটা আইতেছে, একটু দাঁড়া।
সব খাবার আজকে নিয়ে আয় শিখা, আজকে সব খাবার আমি জিতে যাবো।
ও আনতাছি দাঁড়া। আচ্ছা এবার বলতো এটা কি খাবার, স্মেল শুনে বল। এই জানি বলতে পারবি না। আ আরে আর কি হইলো আবার?
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্ত ছিল, বাই বাই।